আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসুল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি আপনাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হলো দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছেন তাদের নলস্থা ওঠার কতটুকু সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যেটি সেটি হলো মাত্র বারো দিনে, যেটি কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম পনেরো দিনে ভিসা দেওয়া সম্ভব, মাত্র বারো দিনের মাথায় কিভাবে তারা ভিসা পেল একটি ছেলে, সেই বিষয় সম্পর্কে আজকে ক্লিয়ার করবো। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আমরা জানবো দুই হাজার তেইশে যারা আবেদন করছিলেন তাদের নলস্থা ওঠার কতটুকু সম্ভাবনা রয়েছে। মূলত আপনাদের নলস্থা ওঠার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট রয়েছে, ফিফটি পার্সেন্ট ওঠার সম্ভাবনা রয়েছে। এখন বলতে পারেন ভাই কেন? সেখানে দেখেন দুই হাজার তেইশ চলে গেছে, চব্বিশ চলে গেছে, এখন পঁচিশ চলে আসছে। সেই ক্ষেত্রে আপনি একটু বিবেচনা করেন, যদিও তারা ইচ্ছাকৃতভাবে এগুলা স্থগিত রাখা হয়েছিল, আপনাদের নলস্থার কাজ, আপনাদের ভিসার কার্যক্রমগুলো স্থগিত রাখা হয়েছিল, যার জন্য কিনা অনেকটা লেট হয়ে গেছে। এখন তারা চাচ্ছে যে নতুন করে যারা আবেদন করবে তাদের কাজগুলো কাজকর্মগুলো করার জন্য। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই তারপরে কিন্তু ভিসা পাচ্ছেন। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট যতটুকু আমার জানা মতে ততটুকু আমি আপনাদেরকে বললাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তবে তারপরও আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ধরে আপনারা অপেক্ষায় আছেন, তারা আপনারা আপনাদের মালিকদের সাথে কিংবা যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন তাদের সাথে কথা বলে বিষয় বিষয়টা ক্লিয়ার হন। হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার হলে আপনারা জানতে পারবেন যে আপনাদের ভিসা পাবেন কি পাবেন না। কেননা একটা রেজাল্টের তো দরকার। আপনারা যদি একটা রেজাল্টই যদি আপনি না পান, যে কোনো জায়গায় একটা আবেদন করছেন আপনি, যার মাধ্যমেই করছেন, হয়তো ডাইরেক্ট সরাসরি মালিকের আন্ডারে করছেন কিংবা আপনি দালালের যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি করছেন, কিন্তু আপনি যদি কোনো রেজাল্ট আপনি না পান, সেই ক্ষেত্রে আপনি কিভাবে জানবেন যে আমার ভিসা উঠবে কি উঠবে না? তবে যতটুকু আমার জানা মতে আপনাদেরকে বললাম ফিফটি পার্সেন্ট ওঠার চান্স রয়েছে আপনারা যারা এখন পর্যন্ত নলস্তা পান নাই দুই হাজার তেইশের। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। এখন মাত্র বারো দিনে কিভাবে আপনার ভিসা পেল সেই বিষয়টা কিন্তু পুরো আসলে ইটালিতে এখন বর্তমানে এটা নিয়ে আসলে অনেকটা ইয়া হুম যে মাত্র বারো দিনের ভিতরে কিভাবে ভিসা পাওয়া সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। এর আগে আপনাদেরকে বলছিলাম মাত্র পনেরো দিনে কিন্তু ভিসা দেওয়া হয় আপনার, যদি মালিক চায়, যদি মালিক চায় আর মালিক যদি ভালো হয়, মালিক যদি ইচ্ছা করে যে আপনাকে পনেরো দিনের ভিতরে কেন দশ দিনের ভিতরে আনা সম্ভব, সেটাও মালিক নিয়ে আসতে পারবে যদি মালিক চায়। সেই ক্ষেত্রে আপনারা এই যে যেই ছেলেটা রিয়াদি নামের একটা কোস্টার, ওখান থেকে আপনার এই ছেলেটা আপনার একটা নতুন একটা মানে একটা শহর, এই শহরে অ্যাভেলেবেল কোনো লোক আসে না, অ্যাভেলেবেল কোনো লোক এই শহরে মানে আবেদন করে না, যার জন্য এই শহরটিতে যেহেতু ভিসাও কম উঠছে, এর আগে কখনো এরকম আবেদন পড়ে নাই, সেই জন্য এই শহরটা দেখে তাদেরকে মাত্র বারো দিনের মাথায় প্রথমে আপনার এই তার কাছ থেকে স্ক্যান কপি নিছে, চার দিনের মাথায় তাকে ডাকা হয়েছে, হুম বারো দিনের মাথায় মানে বাকি যে আপনার আট দিনের মাথায় তারা ডেকে আপনার ভিসা দিয়ে দিছে। তো প্রিয় দর্শক, এখন আপনি চিন্তা করেন যদি আপনার মালিক ভালো হয় সেই ক্ষেত্রে আপনাকে যদি নিতে চায় আপনাকে নিতে পারবে, বেশি সময় লাগবে না। কিন্তু বর্তমানে যেটা করছে সেটি হলো দীর্ঘ সময় লাগিয়ে নিচ্ছে এবং যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন তারা হয়তো ডকুমেন্টস গুলো ক্লিয়ার ভাবে দিচ্ছে না, আপনারা হয়তো দিতে পারছেন না, কোনো না কোনো সমস্যার কারণে এই আপনারা অনেকটা পিছে পিছে পড়ে গেছেন। কেননা মাত্র কয়েকদিনের ভিতরে, মধ্যে বারো দিনের মধ্যে একটা লোক ভিসা পাওয়া এটা আসলে অস্বাভাবিকের কিছু না। তারপরে কিন্তু যেহেতু প্রথমবার এই বারো দিনের মাথায় আপনার ভিসা পাইছে, এটা নিয়ে আসলে অনেকটাই কথাবার্তা চলছে। প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এই জন্য আপনারা মনে রাখবেন যে আপনারা আপনাদের যে যেখান থেকেই আবেদন করেন না কেন অবশ্যই তাদের সাথে ঢেলে রাখার চেষ্টা করবেন এবং তাদের সাথে যোগাযোগ রাখবেন যে আপনার যে যে শহরে আপনি আবেদন করেন সে শহরটি কোন শহরের কি আসা বিষয় সমস্ত কিছু আপনার নলস্থার ভিতরে কিন্তু লেখা থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।